বাংলা প্রত্যয় থেকে কৃৎ প্রত্যয়। কৃৎ প্রত্যয় বা এর আরেকটি নাম রয়েছে, সেটি হলো ধাতু প্রত্যয়। কৃৎ প্রত্যয় বা ধাতু প্রত্যয়। কৃৎ প্রত্যয় বা ধাতু প্রত্যয়ের সংজ্ঞাটি কি হবে? সংজ্ঞাটি হবে ধাতুর পরে ধাতুর পরে যে প্রত্যয় যোগ করে নতুন শব্দ সৃষ্টি হয় তাকে কৃৎ প্রত্যয় বলে। অর্থাৎ ধাতুর পরে যদি যুক্ত হয় তাকে বলা হয় কৃৎ প্রত্যয় বা ধাতু প্রত্যয়, আর শব্দের পরে যদি যুক্ত হয় তাকে বলা হয় তদ্ধিত প্রত্যয়। আমরা উদাহরণ দিই। উদাহরণ হবে ক্রি ধাতু তব্য সমান কর্তব্য। দ্বিতীয় উদাহরণটি হলো ক্রি ধাতু অনীয়, ক্রি ধাতু অনীয় সমান হবে করণীয়। এইভাবে তোমরা অবশ্যই কৃৎ প্রত্যয় এবং তার আরও কিছু উদাহরণ দেখে রাখবে।